সকাল সকাল ঘরে না খেয়ে দোকানে খাবার নিয়ে এসছে, দোকানে বসে খাবে, এর কোনো মানে হয়? ডিম ম্যাগি রান্না করে দোকানে নিয়ে আসতে এসে যে খাচ্ছে দোকানে বসে,
মাম্মা বলে দেয়, আমি দোকানে নিয়ে আসি,
এ দুধ আসছে,
একশো দু টাকা কম।
আর যা বলে তাই করে।
পাঁচ টাকা।
না করে উপায় আছে? খাও খাও, পড়ে যায় না জানো।
দাদা কি বললেন?
ও বাবা, বাবা,
দুধ এসছে,
হ্যাঁ দুধের।
বাবা তুমি যখন আসলে তাহলে
পাঁচটা দুধ দাও,
দোকানে কাস্টমার চলে এসছে দুই তিনজন।
মা আমার একটু
কি মা
ছোট দুধ কই?
সস দেবো? ও সব ভিতরে রয়েছে তো। ম্যাগি দিয়ে সস দিয়ে খাবে, একটা সস দিয়ে দিই।
পাঁচ টাকার চা পাতা কি আছে?
সসে নিছি তো সেদিন।
তাও তো উপরে মনে হয়।
এই নাও, দাও, পুরোটা দিয়ে দিলাম।
হ্যাঁ।
ভালো করে সব ম্যাগিতে রান্না রান্নার মতন মেখে নাও, ঠিক আছে?
হুম।
এরকম এরকম করে রান্না করার মতন মেখে নাও।
এই কত হলো? চার পাঁচ। কটা দেবো দাদা?
পাঁচটা দাও।
ও তো একটা কুড়ি টাকার কয়েল আছে। হুম।
দাদা কি নেবে দিয়ে তাই তুমি যাও। আমল তাজা দিয়ে নিয়ে আস।
কেউ আসেনি, আশীর্বাদ আসেনি, আমুলও আসেনি।
দুধ পড়তেছে কোথা দিয়ে?
দই নিতে হবে তো আজ, দই
একটু জায়গায় জায়গায় দেখেন,
এ দুধ পড়তেছে কিন্তু।
প্রতিদিন ওরকম দুধ দেওয়া বেরোছে না জল।
একটু জায়গায় দেখেন কোনোটা লিক আছে না।
এই
আগের দিন ওটা ফাটা দুধ এসছে। হুম,
ও এখনো পড়িনি, পাঁচশো পনেরো গ্রাম আছে এখন।
এটা নিয়ে যাও তাহলে বাড়ি, বাড়ি দুধ নেই তো। ওই দেখো, বেশি পড়ার আগে নিয়ে যাও।
আরেকটা দাও, ওই জায়গায় একটু গার্ডার মেরে রাখ।
কটা গেল?
চারটে হয়েছে।
আর ইয়ে দাও, দুটো গোল্ড ফ্লেক, দুটো ব্লু, একটা নেভি কার্ড।
ব্লুকে আছে?
ব্লু আছে, গোল্ড ফ্লেক আছে কিনা সেটা।
ওই তো ওই ওইটাই আছে তো, ওই ফেলেতে দেখা যাচ্ছে।
গোল্ড কোন জায়গায়?
ওই তো ওই প্যাকেটের ভিতরে যে দেখতে পাচ্ছি।
দুটো গোল্ড ফ্লেক,
দুটো ব্লু,
দুটো ব্লু।
একটা নেভি কার্ড।
দুষ্টুর এদিক খাওয়া খাওয়া হয়নি এখনো, অত না গেলাম খাওয়া হয়ে গেছে, এখনো খাওয়া হয়নি, ও খাচ্ছে।